এদের বিরুদ্ধে যে আমার কথা বলতে হবে এটা আমি জীবনে কোনোদিন কল্পনা করিনি। কল্পনা তো দূরের কথা, আমার ভাবনাতেও কোনোদিন আসে নাই যে এদের বিরুদ্ধে আমার এক- একদিন কথা বলতে হবে। মানে ক্ষমতা যে মানুষরে অমানুষ করে দেয়, এই সমন্বয়ক, ছাত্র উপদেষ্টা, এদেরকে না দেখলে আমি জীবনে কোনোদিন বিশ্বাস করতে পারতাম না। আগে একটু একটু মনে হইতো, কিন্তু এখন আমি পুরা বিশ্বস্ত, ক্ষমতা মানুষকে অমানুষ করে দেয়। কে রে তোগর তো সারা দেশের মানুষ বিশ্বাস করি তোগো নেতৃত্বে রাজপথে নামছি, এতগুলো মানুষ এই জুলাই আগস্টে জীবন দিছে তোগো নেতৃত্বে। তোরা যে এখন এই বাংলাদেশের ভিতরে দুর্নীতির আখড়া ওই ঈশ্বর, তোরা তোরা তদবির করি কোটি কোটি টাকা কামাস, তোরা লীগের পুনর্বাসন করতে চাস, তোরা রাজনৈতিক দল গঠন করছ, তোরা লীগের জন্মদাতার জন্মদাতা করতুন যারা এই পনেরো বছর সতেরো বছর লীগ রে টাকা পয়সা দিয়ে তাদের দল বাঁচায় রাখছে, যাদেরকে এতদিন স্বৈরাচারী হওয়ার লাইগা মদত দিয়া গেছে, উৎসাহ দিয়া গেছে, তাদের টাকায় তোরা এখন তোদের রাজনৈতিক দল পরিচালনা করস। কে রে, মানে তোরা কি একটু পরিবর্তন হইতে পারলি না নাকি? দেশের মানুষ তো তোরে বিশ্বাস করছে নাকি? তা এই জুলাই বিপ্লবের এই এতগুলো শহীদের রক্তের উপরে পা দিয়া তোরা যে এই যে এখন দুর্নীতিগুলা করতে আসো, তোরা যে এখন যে এই কর্মকাণ্ডগুলো করতে আসো, তোরা ভাবস কি দেশের মানুষ তো করে এমনি ছাড়ি দিব? এই দেশের মানুষ এত বোকা? তোরা তদবির করে মাল কামাস, তোরা কি ওই কাউন্সিলের তো কি তোরা মাল কামাই এলাস কেমনে কেমনে কিতা কিতা করি, এক একজনে কয়েক কোটি টাকার মালিক, কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেছে শুনতেছি। কে রে তোগু বিরুদ্ধে কথা বলতে হইব কি লেগে আমগো? এটা তবু বিরুদ্ধে যে এখন কথা কইতেছে, আমগো মুখটা কই যাইব? মানুষ তো এখন আমার রাস্তা বাইরে আমগো জুতে দিয়ে পিটাইব। মানে ক্ষমতা হাতে পাওয়ার পরে আর মানুষ থাকুন জানে না কিতা, তোরা এটা প্রমাণ দিয়ে দিলি তো। তোরা সমন্বয়ক মারানির হুতরা, তোরা ছাত্র উপদেষ্টা মারানির হুতরা, তোরা কি একটু এই দেশের মানুষ একটু মানে সৎপথে থাকে একটু স্বপ্ন দেখাইতে পারলি না? মানে সবাই দুর্নীতি করতে আছে, তোরা তো এখন দুর্নীতির রাজপুত্র হয়ে উঠছিস কিরে? মানে তবু বিরুদ্ধে এখন দেশের মানুষ কথা বলতেছে, এই সুযোগটা তোরা দিলি কি লেগে? তোরা ভবিষ্যতে কি করবি? তোরা রাজনৈতিক দল গঠন করছস, তোকে তো মানুষ বিশ্বাস করতেছে, কিন্তু তোকে যে এই যে ফাঁক ফোকর এখন বাইরিতেছে, তোরা তো জামানত নামা হইতি না। সব রাজনৈতিক দলের এতে দুর্নীতি করে, এতে টেন্ডারবাজি করে, এতে এই করে, এতে এই করে, সবাই করে, এটা আমি বিশ্বাস করি। রাজনৈতিক দলগুলোর ভিতরে দুই নম্বরই আছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু তোরা যে সবাইয়ের কথা কস, তোরা তো এখন দুর্নীতির ইয়ে হয়ে গেছস, দুর্নীতির রাজপুত্র হয়ে গেছস।
তুই কেমনে হইব? কারোর সাথে পার্থক্য করবি? এই দেশের মানুষের ঠিকানাটা কোথায় ওইটা ক। এই যে ওয়াসার ভিতরে যে তোরা যে লোকগুলা যে নিয়োগ দিলি, আমার মতো সারা বাংলাদেশে কোটি কোটি পোলাপাইন গ্রাজুয়েশন শেষ করি রাস্তা রাস্তায় ঘুরতে আছে। এটার বিরুদ্ধে তো আন্দোলন করে এই দেশে এই জুলাই অভ্যুত্থান হয়েছে, আগস্টের জুলাই আগস্টের এই বিপ্লব হয়েছে। তো তোরা কিতা করলি? এটা এটার ফলটা কই? তোরা যে এই এই নিয়োগ ছাড়া তোরা যে বিভিন্ন এই যে মন্ত্রণালয়, বিভিন্ন সংস্থাতে এই যে সরকারি পোস্টগুলো যে তোরা যে লোকগুলো ঢুকাই দিতে আস, তোদের নেত্রী তোরা সুপারিশ করে যে লোকটি ঢুকাইতে আসস, আমাকে এই দেশের এই শিক্ষিত বলা হয়নি কি হইব? তোরা এটা একবারও ব্যবস্থা তখন তোদের হাত ধরে তো এই দেশে এই মেধাবীগুলো লাইগা আন্দোলন হইছে। কোটা দূর তো কোটা দূর করার লাগে তো তোরা আন্দোলনটা করছিস, তো তোরা যে এখন এই সমস্তটা করলি, মানে এই দেশের মানুষে আর ভালো কিছু আশা করা এটা সম্ভব না। এই দেশের মানুষের কোনো স্বপ্নদ্রষ্টারে এখন থেকে আর কোনোদিন বিশ্বাস করতো না। তোরা যেটা উপহার দিছিস, তোরা যেটা উপহার দিছিস, এই দেশের মানুষ আর কোনোদিন কোনো স্বপ্নদ্রষ্টারে স্বপ্ন দেখাইতে গেলে হয়তো ফাঁসা বাড়া লাতে দিয়ে বাইর করে দিব। এই দেশটার হুটকি তোরাও মারলি লাশের জন্য। শেখ হাসিনা তো মারছে মারছে, বিভিন্ন রাজনৈতিক দলেরও তো মারছে মারছে, তোরাও মারলি লাশের জন্য। ক্ষমতা আর ঠিক দেখতে দিল না নাকি? পাওয়ার আর পাওয়ার। দেশের মানুষ তো করে অভিশাপ তোরা শেষ হয়ে যাবে, আর কিচ্ছু কইতার না। অভিশাপ তোরা শেষ হয়ে যাবে। এই জুলাই জুলাই আগস্টের এই এতগুলো শহীদদের রক্তের উপর পা দিয়ে যে তোরা যে এই সমস্ত দুর্নীতি অপ এই অপরাজনীতি দিয়ে তোরাতে সৃষ্টি করছ স্বৈরাচারের মতো, তোগু বিরুদ্ধে কেউ কথা কইতে পারে না। তোরা ওই হিয়ানো হুমকি দামকি দেস, তোকে দুর্নীতি লয়ে কেউ কথা কইলে তোরা হুমকি দামকি দি তোকে এটা দামা চাপা দিতেছিস কি রে? তো তোরা শেখ হাসিনা তোর ভালো হইলি কই? তোরা শেখ হাসিনা তো ভালো হইলি কই? আর এই দেশের মানুষ তোদের কোনোদিন ক্ষমা করতো না, সোজা হিসাব।